আজ রামনবমীর দিনে রামকে প্রণাম করে আমাদের আজকের পাঠ শুরু করব। ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী কৃত শ্রীমদ্ ভাগবতমের দশম স্কন্ধের ফেলালব নামক টীকা পাঠ আজ ত্রয়োদশ অধ্যায়ের দ্বিতীয় অংশ, যেখানে ব্রহ্মা কর্তৃক বৎস বৎসপালক হরণ হওয়ার পরে যে ঘটনা ঘটে গেছিল তারই বর্ণনা। শুকদেব বলছেন মহারাজ পরীক্ষিতকে, হে রাজন, ব্রজের গোমাতা গোপজননীগণের শ্রীকৃষ্ণের প্রতি মাতৃভাব বরাবরই ছিল। এখন স্নেহের আধিক্য দেখা যেতে লাগলো। আগে তারা নিজ পুত্র থেকে যশোদানন্দনকে বেশি স্নেহ করতেন, এখন কিন্তু তা সমান হয়ে গেল। সুতরাং নিজ পুত্ররূপী শ্রীকৃষ্ণের প্রতি স্নেহের আধিক্য হল। আবার গোমাতা ও জননীদের প্রতি শ্রীকৃষ্ণের পুত্রভাব বরাবরই ছিল, তার মধ্যে একটু ব্যবধান ছিল, এখন তা কিন্তু ঘুচে গেল। শ্রীদামাদির জননী ও যশোদার পুত্র, এই পরের মাতা ও পরের পুত্র, এই নিজ পররূপ ভাবনার ব্যবধান ছিল। এখন শ্রীকৃষ্ণই তাদের পুত্র হওয়ায় শ্রীকৃষ্ণের পুত্রত্ব সার্থকতা লাভ করল। আগে পরের মাকেই মা বলে ডাকতেন মা ভেবে, এখন তার নিজের মা হয়ে যাওয়ায় মাঝে আর কোনো আবরণ রইল না। মায়েদের মাতৃত্ব শ্রীকৃষ্ণের পুত্রত্ব দুই পূর্ণাঙ্গ হয়ে উঠল। লতা যেমন প্রতিদিন বৃদ্ধি পায়, সেইরূপ এক বৎসর পর্যন্ত তাদের নিজ নিজ পুত্রের প্রতি স্নেহ বর্ধিত হতে লাগল। যশোদানন্দনের যে স্নেহাধিক্য ছিল, নিজ নিজ পুত্রে যে ন্যূনতা ছিল স্নেহের, তা আজ সমত্বপ্রাপ্ত হল। ক্রমে আরও বাড়তে লাগল, সীমাহীনভাবে বর্ধিত হতে লাগল। আর শ্রীকৃষ্ণ স্নেহ তৎসঙ্গে বর্ধিত হয়ে নিত্য নূতন প্রতীয়মান হতে লাগল। এই প্রকারে স্বয়ং পরমাত্মা শ্রীকৃষ্ণ বৎস ও বৎস পালক রূপে নিজেকে নিজে পালন করত সংবৎসর পর্যন্ত ব্রজবনে ও গোষ্ঠে ক্রীড়া করতে লাগলেন। বৎসর পূর্ণ হবার মাত্র পাঁচ ছ দিন অবশিষ্ট থাকতে একদিন শ্রীকৃষ্ণ বলরামের সঙ্গে বৎসচারণ করতে বনে প্রবেশ করলেন। যেদিন শ্রীকৃষ্ণ বয়স্যগণের রূপ ধরেছেন, ওই দিন বলরাম কিন্তু গোচারণে যাননি। সুতরাং বলরাম বলরামই আছেন। শ্রীরামাদি সকল সখাগণ যেমন শ্রীকৃষ্ণ বলরাম তা নন, বলরাম তিনি নিজে বলরামই। আর ব্রজে গোমাতা ও জননীগণের নিজ নিজ সন্তানের প্রতি যে স্নেহের আধিক্য, তা বলরাম কিন্তু অল্প অল্প লক্ষ্য করলেন। একদিন বিশেষভাবে লক্ষ্যের বিষয় হলো, সেই দিনের কথা এখন শুকদেব বলছেন। একদিন বৃদ্ধ গোপগণ গাভী নিয়ে চারণ করছেন গোবর্ধন পর্বতের শিখরে।
গোপবালকগণ বৎসচরণ করছেন গোবর্ধনের তটদেশে। উপর থেকে তৃণভক্ষণ করতে করতে গাভীগণ নিজ নিজ বৎসগণকে নিচে দেখতে পেল। সেই মাতাগণ নিজ নিজ বৎসদের দেখে তাদের প্রতি স্নেহবশত অতি দ্রুত পর্বতের দুর্গম পথ অতিক্রম করে নিচে চলে আসলো। বৃদ্ধ গোপগণ তাদের ঠেকাতে পারলেন না, দল ছিন্ন ভিন্ন হয়ে নিচে চলে আসলো। তারা বেগে ছুটে আসলো। দুই পদ একত্র করে ধাবিত হওয়ায় তাদের দ্বিপাদ বলে মনে হলো। ঊর্ধ্বমুখ হওয়ায় তাদের আকুঞ্চিত গ্রীবা ককুদে সংলগ্ন হয়েছিল। তাদের নিজ নিজ মুখ ও পুচ্ছ ঊর্ধ্বে উত্তোলিত হয়েছিল। তারা আনন্দে হুঙ্কার শব্দ করছিল। ছুটে আসবার ফলে তাদের স্তন থেকে দুগ্ধক্ষরণ হচ্ছিল। ওই সকল গাভী গোবর্ধনের সানুদেশে নেমে এসে মিলিত হল নিজ নিজ বৎসগণের সঙ্গে। এমনভাবে তারা বৎসদের অঙ্গ চাটতে লাগলো যেন অত্যধিক বাৎসল্য প্রযুক্ত তাদেরকে গিলিয়েই গিলেই ফেলবে। এই গাভীদের পুনর্বার বৎস হয়েছে। সেই ছোট বৎসদের উপেক্ষা করে তারা অধিক বয়স্ক বৎসদের স্তন্যপান করাতে লাগলো। আর ওই গাভীদের সঙ্গে যে বয়স্ক গোপগণ ছিল তারা গাভীগুলিকে আটকাবার জন্য প্রাণপণ চেষ্টা করে শেষ পর্যন্ত অকৃতকার্য হলেন। এতে তারা লজ্জিত হলেন, কুপিতও হলেন। তারা বেশ কষ্ট করে পাহাড়ের দুর্গম পথ অতিক্রম করে নিচে নেমে আসলেন। গোবৎসগণের সঙ্গে তারা তারা নিজ নিজ পুত্রগণ ওখানে বিচরণ করছেন। গাভীগুলির ওই প্রকার বেগে ছুটে আসবার কারণ গোবৎসগণকে দেখা। বাছুরগুলোকে গাভীগণের দৃষ্টিপথে আনলো কেন? এই জন্য বৃদ্ধ গোপগণের ক্রোধ হয়েছিল বালকদের প্রতি। কিন্তু যেই বালকদের দেখা, অমনি তার পিতাদের হৃদয়ে প্রেমরস উদ্গত হলো। সেই রসে তারা ডুবে গেলেন। ক্রোধ কোথায় ভেসে গেল। তারা যে গাভীদের তাড়না করতে ইচ্ছা করে এসেছিলেন সেই ইচ্ছাও দূরে চলে গেল। তারা নিজ নিজ পুত্রকে দুই হাতে কোলে তুলে আলিঙ্গন করলেন, মস্তক আঘ্রাণ করে পরম হর্ষ লাভ করলেন। তৎপরে বয়স্ক গোপগণ পুত্রদিগের আলিঙ্গনে পরম তৃপ্তি লাভ করলেন এবং অতি কষ্টে ধীরে ধীরে তাদেরকে সরিয়ে রাখলেন। কিন্তু তাদের কথা বারংবার স্মরণ করে তাদের চক্ষু অশ্রুপূর্ণ হতে লাগল। অদূরে দাঁড়িয়ে বলরাম এই সমস্ত দৃশ্য দর্শন করলেন। তিনি চিন্তা করতে লাগলেন, আচ্ছা, এরূপ কেন হলো? যে গাভীদের সঙ্গে নিজেদেরই ছোট বাছুর আছে, সেই বৎসবতী গাভীগণ কেন বয়স্ক বাছুরদের দেখে এইভাবে বেগে ছুটে আসলো? কেনই বা যে সকল বৎস স্তন্যপান ত্যাগ করেছে তাদের প্রতি এত আকর্ষণ এবং ও এমন স্নেহপূর্ণভাবে অঙ্গলেহন? আবার পিতাগণ কৃষ্ণের দিকে দৃষ্টি না করে নিজ নিজ পুত্রগণকে এত আদর করছেন। এসবই বলরামের একটু অদ্ভুত লাগল। বলরাম ভাবলেন, পূর্বে তো সর্বাত্মা শ্রীকৃষ্ণের প্রতি ব্রজবাসী আমাদের সকলের অধিক প্রেম ছিল। গাভীরা নিজ বৎস অপেক্ষাও এবং গোপগোপীগণ নিজ নিজ পুত্র অপেক্ষাও শ্রীকৃষ্ণকে অধিক স্নেহ করতেন। এখন দেখছি তা নেই। নিজ নিজ বৎস পুত্রগণের প্রতি তাদের স্নেহ বর্ধিত হয়ে গিয়েছে। শ্রীকৃষ্ণে যেমন প্রেম ছিল, এখন সকলের প্রতি তেমন হয়েছে। তাহলে শ্রীকৃষ্ণের প্রতি প্রেম কমে যাচ্ছে।
এটা নিশ্চয়ই কোনো মায়ার কার্য। তাহলে এই মায়া কার? এই মায়া কোথা থেকে আসলো? এটা কি কোনো মানুষের মায়া, নাকি কোনো অসুরের মায়া, কিংবা কোনো দেবতার মায়া? বলরাম চিন্তা করলেন, এটা নিশ্চয়ই কোনো মানুষ বা দেবতা বা অসুরের মায়া নয়। কারণ বলরাম নিজেকে নিজে বিশ্লেষণ করে বুঝলেন যে এইরূপ তার নিজের যে অন্তরের স্নেহ কৃষ্ণ থেকে কমে অন্যের প্রতি বিবর্ধিত হয়েছে, ওই মা মায়া তাহলে বলরামের উপরে আধিপত্য করছে। কোনো দেব, মানব বা অসুরের সামর্থ্য নেই বলদেবের উপর তার প্রভাব বিস্তার করে। মনে হয় এটা আমার প্রভু কৃষ্ণের নিজের মায়া, কারণ তাছাড়া আর কেউ তো আমাকে বিমুগ্ধ করতে পারবে না। বলদেব এইরূপ চিন্তা করে শেষে জ্ঞান চক্ষু দ্বারা দেখতে পেলেন সকল বৎস ও বয়স্যের রূপ ধারণ করে শ্রীকৃষ্ণই বিরাজ করছেন। তখন তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঈশকৃষ্ণ, পূর্বে আমি জানতাম যে দেবগণ গোপবালক গোপবালক রূপে এসেছেন ও ঋষিগণ গোবৎস রূপে এসেছেন তোমার লীলায়। এখন আমি দেখলাম তা নয়, দৃশ্য তো পৃথক হলো, সকলের মধ্যে তুমি। এর রহস্য কি আমাকে বলো দেখি। অগ্রজ কর্তৃক এইরূপ জিজ্ঞাসিত হয়ে শ্রীকৃষ্ণ সকল কথাই ব্রহ্মা কর্তৃক যে বৎস বয়স্য হরণ সে বৃত্তান্ত বললেন ও নিজের যে বয়স্য এবং বাছুর রূপ ধারণ সেই সমস্ত কথা তিনি সংক্ষেপে বললেন। বলরামও সব শুনলেন, জানলেন। কৃষ্ণের প্রতি বলরামের একটা বাৎসল্য স্নেহ, তার মুখে আমার ভর্তা কৃষ্ণের মায়া এবং ঈশ বলে কৃষ্ণকে সম্বোধন, এটা দাস্যরসের ভাব। অগ্রজের মুখে ঐরূপ দাস্যরূপে দাস্যভাবে ভাষা উচ্চারিত হওয়ার হেতু এই যে সকল রসের মূলে গভীরে দাস্যরস থাকে। বিরহে বা ভাবই বিরহের আশঙ্কায় অন্তঃস্থলের ভাব উদ্বেলিত হয়ে উপরে ভেসে ওঠে। কৃষ্ণের স্নেহ কমছে, অন্যত্র বাড়ছে, সুতরাং শীঘ্রই কৃষ্ণহারা হব, এই ভাবই বিরহ ভাবনায় বলরামের ওই দাস্যভাবের অবস্থা এসেছে। হে রাজন, এই প্রকারে মর্তলোকের হিসাবে এক বছর কাটল। এতে ব্রহ্মার নিজ পরিমাণের এক ত্রুটিকাল মাত্র অতিবাহিত হল। ব্রহ্মা তার ত্রুটিকাল পরে ফিরে এসে দেখলেন শ্রীকৃষ্ণ এক বৎসর যাবৎ পূর্বের ন্যায় বৎস বয়স্যগণ সমন্বিত হয়ে গোষ্ঠচারণ করছেন। ব্রহ্মা তখন মনে মনে চিন্তা করতে লাগলেন, গোকুলে যত বৎস ও বালকগণ ছিল তারা সকলেই আমার মায়াশয্যায় শয়ন রয়েছে, এখন পর্যন্ত তারা উত্থিত হয়নি, অথচ আমা কর্তৃক মায়ামুগ্ধ হয় নাই। এই যে গোবৎস গোপ গোপ বালকগণ শ্রীকৃষ্ণের সঙ্গে বৎসর বলে খেলা করছে, এরা তাহলে কোথা থেকে আসলো? এই প্রকারে ব্রহ্মা মায়াশয্যায় শয়ান ও কৃষ্ণের সঙ্গে ব্রজে ক্রীড়া পরায়ণ, এই দুই দল বৎস ও বৎসপালক মধ্যে কোনটি প্রকৃত কোনটি কৃত্রিম তা অনেক ভাবনা করেও নির্ণয় করতে সমর্থ হলেন না। যিনি সকল মোহের অতীত, অথচ যিনি বিশ্ব মমোহ বিমোহন, সেই বিশ্ব বিমোহন সেই সর্বব্যাপী শ্রীকৃষ্ণকে মুগ্ধ করতে গিয়ে ব্রহ্মা নিজ মায়া দ্বারা নিজেই বিমোহিত হয়ে গেলেন।
হে রাজন, হিমকণা থেকে জাত যে অন্ধকার, তা রজনীর গভীর অন্ধকারকে আবরণ করতে পারে না, তার মধ্যে মিশে যায়। দিবসে জোনাকির আলো সূর্যের কিরণে বিলীন হয়ে যায়। সেরূপ যে ব্যক্তি মহতের উপর মায়ার আবরণ বিস্তারণ করে, তার মায়া তো কিছু করতে পারেই না, বরং প্রয়োগকর্তারই সামর্থ্য বিনষ্ট হয়ে যায়। অতএব শ্রীকৃষ্ণকে মুগ্ধ করতে গিয়ে আজ ব্রহ্মা নিজেই বিমুগ্ধ হয়ে গেলেন। এই সময় আরেকটি অদ্ভুত ঘটনা সংঘটিত হল। ব্রহ্মা বৎস ও বৎসপালকগণকে দেখছেন। এই সময় হঠাৎ যেন একটি পট পরিবর্তন হলো। তিনি সকলকে দেখতে লাগলেন ভগবান নারায়ণ রূপে। সকলেরই যেন মেঘের ন্যায় শ্যামবর্ণ রূপ, পীতবর্ণ, কৌশয় বসন, সকলেরই শঙ্খচক্র গদা পদ্মধারী চতুর্ভুজ রূপ, সকলেরই অঙ্গে কিরীট, কুণ্ডল, হার ও বনমালা, সকলের বাহুতে শ্রীবৎস চিহ্নের ছটা উজ্জ্বল অঙ্গদ, হস্তে শঙ্খের ন্যায় ত্রিধারযুক্ত কঙ্কন, সকলের অঙ্গেই নূপুর, কটক, কটিসূত্র ও অঙ্গুরীয়ক। গোবৎস ও ব্রজবালকগণ তাদের যষ্টি, শৃঙ্গ, শিকা প্রভৃতি পদার্থ সকলেই ব্রহ্মার দৃষ্টিগোচরে প্রকাশিত হল মূর্তিমান অগণিত নারায়ণ স্বরূপে। প্রত্যেকটি নারায়ণ স্বরূপেরই সর্বগাত্রে নূতন নূতন তুলসীপত্রের মালা ও তুলসী চন্দনে শ্রীচরণ ও শ্রীমস্তক আবৃত। যাহাদের বহু জন্মার্জিত পুণ্য সঞ্চিত আছে, তাহারাই ওই সকল তুলসী শ্রীঅঙ্গে অর্পণ করার ভাগ্য লাভ করেছেন। প্রত্যেকটি নারায়ণ স্বরূপের শ্রীমুখে জ্যোৎস্নার মতো ধবল হাস্য, নয়নে অরুণবর্ণ কটাক্ষযুক্ত চাহনি দেখলে মনে হয় যেন রজগুণের ন্যায় অরুণ কটাক্ষের দ্বারা ও সত্যগুণের ন্যায় শুভ্র হাস্যের দ্বারা নিজ ভক্তগণের হৃদয়ের সকল অভিলাষে তিনি স্রষ্টা এবং পালকরূপে দীপ্তি পাচ্ছেন। ব্রহ্মাদি স্তম্ভ পর্যন্ত বিশ্বের যাবৎ বস্তু যেন মূর্তিমান হয়ে বহুবিধ অর্ঘ্য নিয়ে সেই নারায়ণ স্বরূপদের উপাসনা করছেন। প্রত্যেকটি নারায়ণ স্বরূপই অনিমাদি ঐশ্বর্য, মায়াদি শক্তি ও মহদাদি চতুর্বিংশতি তত্ত্ব দ্বারা পরিবেষ্টিত। শ্রী ভগবানের মহিমা দ্বারা যাদের স্বতন্ত্রতা তিরোহিত হয়ে যায়, অর্থাৎ যাদের সত্তা ভগবৎ সত্তার অধীন, সেই সকল বস্তু কাল, স্বভাব, সংস্কার, কাম, কর্ম ও গুণাদির উপাস্য স্বরূপে গোচরিত হইলেন। প্রত্যেকটি নারায়ণ স্বরূপে সত্য, জ্ঞান ও অনন্ত আনন্দের ঘনীভূত মূর্তিস্বরূপ। বেদান্ত যাদের চক্ষুস্বরূপ, তাদেরও সামর্থ্য নেই তারা পরম মাহাত্ম্য তার পরম মাহাত্ম্য স্পর্শ করেন। শ্রুতি যাহার কথা বলেছেন, যার প্রভায় নিখিল বিশ্ব প্রকটিত, সেই পরব্রহ্ম পুরুষকে ব্রহ্মা বহুমূর্তিতে দর্শন করলেন, অর্থাৎ বৎস, বৎসপালক প্রভৃতি সকলকে ব্রহ্মা নারায়ণ স্বরূপে সন্দর্শন করিলেন। ব্রহ্মা অত্যন্ত আশ্চর্যান্বিত হয়ে হংসপৃষ্ঠেই নিপতিত হলেন। সেই সকল মূর্তির তেজে ব্রহ্মার সকল ইন্দ্রিয় স্তব্ধ হয়ে গেল। ব্রহ্মা স্থির হয়ে রইলেন। কোন পুরীর পূজ্য দেবতার সম্মুখে একটি বালকের খেলার পুতুল যেমন পড়ে থাকে, সেই পরম নারায়ণের অগ্রে ব্রহ্মাও সেইরূপ রইলেন। ইহার নামই ব্রহ্মমোহন।
এই সকল দর্শন করে কিমিদম অহ ইহা কি বলিয়া ব্রহ্মা বিমুগ্ধ হয়ে পড়লেন এবং দর্শন করতে অক্ষম হয়ে পড়লেন। আজ পরম পুরুষ শ্রীকৃষ্ণ তা বুঝে ব্রহ্মা আমার ঐশ্বর্য দর্শনে সামর্থ্যহীন ইহা জেনে তৎক্ষণাৎ তার উপর মায়ার পর্দা দিয়ে ঢেকে দিলেন। ব্রহ্মার এই অবস্থা হলো কেন? না তিনি যাকে দেখেছিলেন তিনি বেদান্ত বেদ্য পুরুষ, বেদান্ত যার মহিমা নেতি নেতি বলে কীর্তন করেছেন, যিনি তর্কের অতীত, যিনি নিজ মহিমায় স্থিত, যিনি স্বপ্রকাশ ও সুখ স্বরূপ, যিনি প্রকৃতির অতীত পুরুষ। এই এগুলি সেই ব্রহ্মার মোহের যে হেতু হচ্ছে এই সমস্ত কিছুই। এই পরম বস্তু দর্শনে ইনি কে, এই মূর্তিগুলি কোথা থেকে আসলো, অথবা এদের মধ্যে কোনজন সত্যিকারের নারায়ণ, তিনি এইরূপ ভাবনা করতে করতে সরস্বতী প্রতি ইরেশে ইরা সরস্বতী তার প্রতি ব্রহ্মা মোহগ্রস্ত হলে পরম পুরুষ শ্রীকৃষ্ণ ব্রহ্মা তার ঐশ্বর্য দর্শনে অক্ষম এটা বুঝে তাই শ্রীকৃষ্ণ তার মায়া জবনিকা বিস্তার করলেন। মায়ার আবরণ বশত ব্রহ্মা আর ওই অসংখ্য নারায়ণ মূর্তি দর্শন করতে পারলেন না। তৎপরে ব্রহ্মা বাহ্য দৃষ্টি ফিরে পেলেন এবং মৃত ব্যক্তি যেমন কোনো প্রকারে জীবন লাভ করলে উঠে বসে, সেইরূপ উঠে বসে অতি কষ্টে চক্ষু খুললেন। চক্ষু খুলে তার পরিচিত জগৎ নিজেকে দেখতে পেলেন। ব্রহ্মা চারিদিকে দৃষ্টি করতে করতে সম্মুখস্থ বৃন্দাবন ধাম দর্শন করলেন। বৃন্দাবন বড় সুন্দর স্থান, সেখানে জীবিকা উপযোগী বহু বৃক্ষলতা আছে, আর আছে সর্বত্র সকল ভক্তগণের প্রীতিপ্রদ অশেষ বস্তু। বৃন্দাবনে বৈরভাব নাই, স্বাভাবিক শত্রুতা সম্পন্ন মনুষ্য ও সিংহ ব্যাঘ্রাদি পশু বন্ধুর মতো বসবাস করে। শ্রীকৃষ্ণের লীলাভূমি হেতু ক্রোধ লোভ প্রভৃতি বৃত্তি সেখান থেকে দূর হয়েছিল। এরম এরূপ শ্রী বৃন্দাবন ব্রহ্ম দর্শন করলেন। সেই অদ্বয় অনন্ত অপরিচ্ছিন্ন জ্ঞানঘন পরাৎপর ব্রহ্মস্বরূপে কীরূপে দেখিলেন? গোপশিশুর অভিনয়কারী এক হস্তে দধিমাখা অন্নের গ্রাস নিয়ে কোথায় গেল আমার সখাগণ, কোথায় গেল আমার বৎসগণ বলে বনে বনে অন্বেষণকারী ব্রহ্মা ব্রহ্মপুরুষকে ব্রহ্মা দর্শন করলেন। যেদিন ব্রহ্মা বৎসগণকে অপহরণ করেন সেই দিন যেভাবে শ্রীকৃষ্ণ খুঁজছিলেন তার বৎস ও বয়স্যগণকে, সেই রূপী ব্রহ্মা দেখতে পেলেন আবার। ব্রহ্মা তখন নিজ বাহন থেকে অবতরণ করলেন এবং একগাছি স্বর্ণদণ্ডের মতো শ্রীকৃষ্ণের সম্মুখে দণ্ডবত হয়ে পড়লেন। চার মস্তকের মুকুটের অগ্রভাগ দ্বারা শ্রীচরণ স্পর্শ করলেন এবং আনন্দ অশ্রুজলে শ্রীপাদপদ্মের অভিষেক করলেন। যেসব মহিমা দর্শন করেছেন তা পুনঃ পুনঃ স্মরণ করে ব্রহ্মা বারংবার উত্থিত হয়ে প্রণত হলেন। শেষে অনেকক্ষণ পাদপদ্মে পড়ে রইলেন। অবশেষে ব্রহ্মা ধীরে ধীরে গাত্রোত্থান করলেন, নয়নদ্বয় মার্জনা করলেন, অবনত শিরে মুক্তিদাতা শ্রী মুকুন্দকে বিশেষভাবে দর্শন করলেন এবং বিনীতভাবে যুক্ত করে কম্পান্বিত দেহে সমাহিত চিত্তে গদগদ ভাষায় স্তব করতে লাগলেন। ইতি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ের ফেলালব সমাপ্ত। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।